ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা করতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ডাকসুর স্বতন্ত্র প্যানেলের এজিএস পদপ্রার্থী মহিউদ্দিন রনি এবং রাজধানী আজিমপুর থেকে আছেন ডাকসুর বিনির্মাণ পর্ষদের এজিএস পদপ্রার্থী আরমানুল হক। আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই যাচ্ছি মহিউদ্দিন রনি আপনার কাছে। শুরুতেই যেটি জানতে চাই যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন বেশিরভাগ প্রার্থী বলে তারা অভিযোগ করেছেন, আপনার অভিজ্ঞতা জানতে চাই।
লাইন ক্রস করছে, আমি কথা শুনতে পাচ্ছি না।
রনি রনি জানতে চাচ্ছিলাম যে বেশিরভাগ প্রার্থী অভিযোগ করেছেন যে তারা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন, আপনার অভিজ্ঞতা কি, আপনি কি বলবেন?
হ্যালো, জি, আমার তো ভয়ঙ্কর অভিজ্ঞতা এটা। আপনারা জানেন গতকাল গতকালকেও আমরা ক্যাম্পাসে বহিরাগত দিয়ে হচ্ছে ছাত্র দলের ভাইয়েরা প্রচারণা চালাচ্ছিলেন, সেটা আমরা ধরেছি। সেটা ধরার কারণে হচ্ছে গতকালকে রাত্রে ঢাকা কলেজের ছাত্র দলের তারা হচ্ছে সবাই মব করেছে, মহিউদ্দিন রনির চামড়া তুলে নেবে নাকি তারা, এবং হচ্ছে মানে প্রত্যেক হলে কবর দেয়, মহিউদ্দিন রনির কবর দেয়, এইগুলো নিয়ে তারা একদম ওপেনলি মব করেছে। এবং সাথে করে দেখছি যে আজকে যেটা করেছে তারা সাইবার অ্যাক্টে হচ্ছে আমার নামে মামলা দিয়েছে। এখনো বহিরাগত ধরিয়ে দেওয়া কি হচ্ছে আমার অপরাধ হয়েছে কিনা, বা হচ্ছে ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে জীবনকে যারা ঝুঁকিতে ফেলছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা কি আমার অপরাধ হয়েছে কিনা, এই ব্যাপারে হচ্ছে সোশ্যাল মিডিয়া দেখছি তারা নানাভাবে বুলি করছে। যদিও বুলি ব্যাপারটা হচ্ছে আমি গত এই রেল আন্দোলন আগ থেকে হচ্ছে বেশ অভিজ্ঞ এই ব্যাপারে, যে আগে আওয়ামী লীগেরা করতো, এখন হচ্ছে গিয়ে আমাদের যে ভাইয়েরা যাদের মতের বিপরীতে যাচ্ছে, যারা মনে করছেন যারা ক্ষমতায় তারা ক্ষমতায় আসবেন এবং ক্ষমতায় এসে সবকিছু উল্টে পাল্টে ফেলবেন, তারা তাদের হচ্ছে গিয়ে সাইবার সেল দিয়ে, তারা তাদের গুজব সেল দিয়ে অপপ্রচার চালাচ্ছেন। তবে এটার পরিণতি আসলে ভালোর দিকে যাবে না বললে আমাদের মনে হয়, কেননা হাসিনার এত শক্ত বলয় থেকেও যেহেতু হচ্ছে তারা এত বুলি চালিয়েও জনতাকে ম্যানিপুলেট করতে পারেনি, ছাত্র জনতা পাঁচই আগস্ট এই দেশ থেকে হাসিনাকে বিদায় করে দিয়েছে।
আপনি আপনি বলছিলেন যে বহিরাগতদের যে প্রচারণা, আপনি তাদের সেই ছাত্রের সাথে কথা বলেছেন, এরকম একটি ভিডিও ছড়িয়ে পড়েছে এবং আপনি বলছিলেন যে আপনি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই বিষয়ে জানাবেন, আপনি জানিয়েছিলেন কিনা, তারা কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
অতএব হ্যাঁ, আমি জানিয়েছিলাম, অভিযোগ দায়ের করেছিলাম, কিন্তু চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত তারা কোনো রকম অ্যাকশন নেয়নি। এবং এই যে নির্লিপ্ততা, এবং আমার আমরা একজন শিক্ষার্থী, প্রার্থীরও আগে আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এখন ওপেন মব করছে কিছু মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এগেনস্টে হচ্ছে মামলা করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিন্তু কেউ দায়িত্ব নিয়ে এখন পর্যন্ত এইটার এগেনস্টে কোনো রকম বিবৃতি দেয়নি, বা আমাদের যে নিরাপত্তা নিশ্চিত করার যে ব্যাপারে তারা কোনো রকম স্টেপ নিতে আমরা তাদেরকে দেখিনি, কিন্তু দেখছি যে তারা চুপচাপ আছে। এটা আসলে কেমন ধরনের মানে প্রশাসন, বা তারা আসলে যেমনটা বলছে এটা করবে ওইটা করবে। আসলে আগেও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে যখন আন্দোলন করেছি, অনশন করেছি, আগে যে ভিসি স্যার ছিল, ভিসি আখতারুজ্জামান, তিনি বলেছেন যে দাবি মেনে নিয়েছেন, আশ্বাস দিয়েছেন এটা করবেন ওইটা করবেন, মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান, কিন্তু আদতে তারা আর কোনো কিছু বাস্তবায়ন করে নাই। এটা অভিজ্ঞতা থেকে বলছি।
এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। আপনি আপনি থাকবেন আমাদের সাথে মহিউদ্দিন রনি। আমরা একটু আরমানুল হক আপনার কাছে আসতে চাই। আপনি মহিউদ্দিন রনির কথা শুনছিলেন যে সাইবার বুলিংয়ের ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না, আপনার কাছে কি মনে হয় তারা কেন ব্যবস্থা নিতে পারছে না?
আহ দেখেন, মানে মহিউদ্দিন রনি যেটা বললেন সেটা আসলে গতকালকের ঘটনা, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি আহ এটা খুব সূক্ষ্মভাবে আহ শুধু আহ, মানে সরকারের নাই এমন একটা দলের সাথেই এই ঘটনাটা ঘটেছে সম্ভবত মহিউদ্দিন রনির সাথে। আহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ যে গ্রুপ শিক্ষার্থী সংসদ, এই শিক্ষার্থী সংসদ যেটা আহ তিন বছর আগে গঠিত হয়েছিল, এরপর আবার পাঁচ আগস্ট পরবর্তীতে আরেকটা গঠিত হয়েছিল শিক্ষার্থী সংসদ দুই। ওই গ্রুপে সরাসরি ভিসি স্যার এবং প্রক্টর স্যার সহ গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে যারা আছেন ওনারা ওই গ্রুপে আছেন এবং গ্রুপে থেকে এই গ্রুপ থেকে সরাসরি আহ সাইবার বুলিং করা হচ্ছে, প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। তো এইটা নিয়েই আমরা আহ সব কয়টা সংগঠন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় সব কয়টা সংগঠন প্রায় প্রত্যেকটা মিটিং এ আমরা এটা নিয়ে অভিযোগ জানিয়ে এসেছি, কোনো ধরনের কোনো আহ ব্যবস্থা নেওয়া হয় নাই। এবং কিছুদিন আগে সীমা আক্তার নামক একজন শিক্ষার্থী, সে একজন প্রার্থীও, আহ, তাকে নিয়ে ভয়াবহ রকমের আহ গুজব ছড়ানো হলো, প্রপাগান্ডা বলতে গেলে online harassment বা স্লাট শেমিং বলা যায়। এটার পরে কিন্তু আমরা সরাসরি অভিযোগ দিয়েছি, কিন্তু ওই অভিযোগের তদন্ত রিপোর্টটাও কিন্তু প্রকাশিত হলো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে আলাদা করে তারা যেন মেন্টালি অসুস্থ হয়ে পড়ে, প্রার্থিতা বাতিল করে, সেটার চেষ্টা চলেছিল বা এখনো পর্যন্ত চলে যাচ্ছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই গ্রুপ, যে গ্রুপে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টররা থাকেন, সেটা কিন্তু অফিসিয়াল গ্রুপ হিসেবে আমরা ধারণা করতে পারি বা আমরা আমরা ধর্তব্যের মধ্যে আনতে পারি। কিন্তু দেখতে পাচ্ছি অফিসিয়ালি কিন্তু এটা আহ ডিল করা হচ্ছে না। হুম আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক পদে যারা আছেন তারা আছেন, কিন্তু সেটা কিভাবে চলবে, সেখানে কি পোস্ট করা যাবে, কি কমেন্ট করা যাবে, কমেন্ট করলে সেটা হাইড করা হবে কিনা, সেটা কিন্তু আমরা প্রশাসনের পক্ষ থেকে দেখতে পাচ্ছি এবং ওই গ্রুপগুলো এখনো চলমান রয়েছে। এটা একটা খুবই খুবই লেভেল প্লেইং ফিল্ডের জন্য হতাশাজনক বিষয়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার উনিশ সালের নির্বাচনে আমি নিজেও ছিলাম, আমরা তখন ছাত্রদলকে ক্যাম্পাসে ঢুকতে দেয়া বা না দেয়া নিয়ে আমরা লেভেল প্লেইং ফিল্ড সম্পর্কে আমরা আমরা বিচার করতাম। কিন্তু এইবার দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে অনেকগুলো গ্রুপ পেজ আছে, ওই পেজ গ্রুপ থেকে কিন্তু অনেক ধরনের প্রপাগান্ডা ছড়ানো হয়, স্লাট শেমিং করানো হয়, অনলাইন হ্যারাসমেন্টের ঘটনা ঘটানো হচ্ছে। তো খুবই হতাশাজনক, কারণ আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি আহ গণতান্ত্রিকীকরণের মধ্যে আনতে না পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউশনকে, তাহলে আমরা রাষ্ট্রকে কিভাবে গণতান্ত্রিক করতে পারবো, সেটা একটা খুবই চিন্তার বিষয়। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো স্টেপ নিতে দেখতে পাচ্ছি না।
জি আরমানুল হক, আমরা আবারও আপনার কাছে আসবো। আবার একটু মহিউদ্দিন রনি আপনার কাছে জানতে চাই যে বুলিংয়ের ক্ষেত্রে আসলে নারী শিক্ষার্থীদের আসলে বেশি আক্রমণের শিকার হচ্ছেন কিনা। আর আরেকটি বিষয় যে আপনারা দুজনই বলছিলেন যে যে আচরণবিধির লঙ্ঘন, সেটির ব্যাপারে আসলে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, বিশ্ববিদ্যালয় প্রশাসন। তাহলে এই যে আর মাত্র কয়েকদিন হচ্ছে নির্বাচনে বাকি আছে, আপনারা কি মনে করছেন যে আসলে কতটা সুষ্ঠু আসলে নির্বাচনটি হবে, আপনার কতটা আশাবাদী?
এখন দেখেন, এই যে ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে, যেটা হচ্ছে আমরা তো অভিজ্ঞতার সাথে এটা রিলেট করছি এবং হচ্ছে আমরা ব্যাপারটা ডিল করার চেষ্টা করছি। কিন্তু আমাদের বোনেদের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে বা রাজপথে একদিনের জন্য হলে নেমেছে, তাদের প্রত্যেককে কিন্তু হচ্ছে তাদেরকে এরকম নানা রকম বুলিং এর শিকার করা হয়েছে। এবং এখন ডাকসুকে কেন্দ্র করে প্রার্থী থেকে শুরু করে যারা হচ্ছে প্রার্থীর পক্ষে একটা পোস্ট দিয়েছে তাদের পর্যন্ত হচ্ছে সাইবার বুলিং করা হচ্ছে, এবং এটা খুবই ইন্টেনশনালি তাদেরকে মোরালি ডাউন করে দেওয়ার জন্য যথেষ্ট। সো এই যে সাইবার বুলিং, এটার এগেনস্টে যদি এখনই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পদক্ষেপ না নেয়, হার্ডলি না যায়, এবং হচ্ছে রাষ্ট্রকে এখানে ইনভলভ করে সবাই মিলে যদি একজোট হয়ে এটার এগেনস্টে না নামে, আমাদের মনে হয় অনতি মানে বিলম্বে মানে অতি দ্রুত আপনারা দেখবেন যে এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। ধরেন আমি যদি এখন হচ্ছে মানে এত এত প্রেশার, এত এত বুলিং এর অবস্থা, আমি গতকালকে কাদেরকে দেখলাম, কাদের কাদের বলতেছে যে ভাই আমাকে আমাকে শুধু একটু বাঁচতে দেন, আমার হচ্ছে ডাকসু বিপি হওয়ার দরকার নাই। এই যে ওর একটা মানে এত বোল্ড একটা পার্সন, যে ব্যক্তি হচ্ছে আপনার জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, সেই ব্যক্তি বলছে আমাকে শুধু একটু বাঁচতে দেন। তো এখন আমার ক্ষেত্রে ধরেন এই যে মানুষ বলতেছে মহিউদ্দিন রনির চামড়া তুলে নিব আমরা, আমাদের যে বোনকে বলতেছে স্লাট শেমিং করতেছে, খারাপ খারাপ গালি দিতেছে, বাজে কমেন্টস করতেছে, ঠিক আছে, এগুলো তো আমরা দেখতেছি চোখের সামনে, কিন্তু আমরা কিছু করতে পারতেছি না, মানে করার মতো সক্ষমতা আমাদের নাই। যার করার কথা তারাই কিছু করছে না, তারা চুপচাপ করে বসে আছে। এখন যদি আমি সুইসাইড করি তাহলে হচ্ছে তার দায়কে নিবে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিবে? আমার কোনো বোন যদি সুইসাইড করে বা হচ্ছে কাদের যদি আজকে কোনো একটা খারাপ কিছু ঘটায় তাহলে এটা দায় কে নিবে?
কিন্তু আপনার আপনার কাছে কি মনে হয়, আপনি বলছেন যারা করার কথা তারা করছে না, তারা আসলে কেন করতে পারছে না, কি সমস্যাটা কোথায়?
বিশ্ববিদ্যালয় প্রশাসন নিবে? এখন প্রথম কথা হচ্ছে অযোগ্যতা তো একটা বড় বিষয় যে কেন করতে পারছে না, এটা অযোগ্যতা হতে পারে। আর দ্বিতীয় কারণ হতে পারে যে তারা বিশেষ কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে এই ডাকসু ডাকসু খেলা মধ্যে নেমেছে এবং শিক্ষার্থীদেরকে নামিয়েছে এবং আমাদেরকে জাস্ট আমাদের টাইম ওয়েস্ট করতেছে। আমরা প্রত্যেকে শিক্ষার্থী, আমাদের মানি ওয়েস্ট করতেছে, আমাদের ইফোর্ট ওয়েস্ট করতেছে। আমাদের কাছে জাস্ট এটাই মনে হচ্ছে যেখানে আমরা এত এত মানুষ সবাই মিলে হচ্ছে আমাদের প্রবলেমসগুলো ভয়েস রেজ করতেছে, আমাদের এই প্রবলেম সেই প্রবলেম, সেগুলো নিয়ে তো কেউ কোনো কথা বলছে না, সেগুলো নিয়ে তো হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
জি মহিউদ্দিন রনি, আপনি আপনি থাকবেন। আমরা একটু আবারও আরমানুল হক আপনার কাছে জানতে চাই যে নারী শিক্ষার্থীরা ক্যাম্পাসে মোরাল পুলিশিং বেড়ে যাওয়ার কথা বলছেন, কেন এই মোরাল পুলিশিং বলে আপনি মনে করেন?
আহ সেটা ধরেন সেটা হতে পারে যেমন ধরেন আহ অনেক প্রার্থী আছেন, মানে মানে আপনার ধরেন প্রতিপক্ষ প্রতিপক্ষের মধ্যে দেখা যাচ্ছে খুবই সম্ভাবনাময় একজন প্রার্থী আছে। এখন তিনি যদি নারী হন বা তিনি পুরুষ হন, যেমন ধরেন আহ এখনো পর্যন্ত কিন্তু শুরু হয় নাই, মানে পুরুষদের দেখা যাবে বিভিন্ন ধরনের স্ক্রিনশট বা বিভিন্ন ধরনের মানে নৈতিক মানে তাদের যে পার্সোনাল লাইফ, পার্সোনাল লাইফের অনেক বিষয় হয়তো সামনে চলে আসতে পারে, মানে এটা খুবই নোংরা। এখন প্রার্থীদেরকে মোরালি ডাউন করার জন্য যেমন আপনি যেন বাধ্য হন, আপনি যেন বাধ্য হন প্রার্থিতাকে প্রার্থিতা থেকে সরে আসতে, এটার জন্য কিন্তু এটা করা হয়। এবং এটা সবচেয়ে বেশি আহ সবচেয়ে বেশি অ্যাটাকটা করা হয় আসলে নারীদের ক্ষেত্রে, কারণ নারীরা যেহেতু যেহেতু নারী সামাজিকভাবে এমনিতেই সেই ভালনারেবল পরিস্থিতির মধ্যে থাকেন, তাকে যদি আমি দুটা কথা শোনাই, তাকে যদি আমি ধরেন পতিতা বলি, যেমন আমাদের যাকে নিয়ে আমরা অভিযোগ দিলাম, মানে যা যাকে হ্যারাস করা হয়েছে এবং যাকে নিয়ে আমরা অভিযোগ দিলাম প্রশাসনের আহ তদন্ত কমিটিতে, তাকে কিন্তু পতিতা বলা হয়েছে বা এরকম নোংরা আলাপ করা হচ্ছে। তো সে জায়গা থেকে এসব বললে সে কান্না করবে, এবং সত্যি সত্যি সে আসলে কান্না কান্না করা শুরু করে দিয়েছে যখন সে দেখলো তাকে পতিতা বলা হচ্ছে, তাকে এই ধরনের নোংরা কমেন্ট করা হচ্ছে তার পোস্টে। তো এটা করার এক প্রধান কারণ হতে পারে তাকে মোরালে ডাউন করা, তার প্রার্থিতা প্রত্যাহার করতে তাকে বাধ্য করা, এটাই হচ্ছে প্রধান কারণ। এবং এটা হয়তো ছেলেদের ক্ষেত্রেও হতে পারে, এবং এটা খুবই নোংরা বিষয়। এবং ঢাকা দিন আগে দেখুন আলী হোসেন নামক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি কিন্তু এটা করেছেন এবং তাকে খুব লঘু একটা শাস্তি দেওয়া হয়েছে এবং তার আহ সাংগঠনিক কোনো তার পরিচয়ও পাওয়া যায় নাই, যদিও আমরা দেখতে পাচ্ছি তিনি একটা সংগঠনের সাথে যুক্ত, এভাবে আমরা প্রমাণ পাচ্ছি। এইভাবেই কিন্তু চলতেছে। এবং সীমা আক্তারের সাথে যে ঘটনাটা ঘটলো, এটার সাথে কিন্তু সরাসরি প্রার্থীও যুক্ত। মানে আমরা আট দশ জনের একটা তালিকা আমরা বের করলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপেই কিন্তু এই আহ এই নোংরা কমেন্ট গুলো করা হয়েছিল। এবং ওই লিস্টের মধ্যে আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকজন প্রার্থীও আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনে। তো সে জায়গা থেকে আহ প্রার্থিতা বাতিল হওয়ার কথা, প্রার্থিতা বাতিল হয় নাই। এভাবেই আহ চলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। আমরা আসলে কিছু করতে পারতেছি না। উনিশ সালের নির্বাচনে নিজে ছিলাম, দেখতে পেয়েছি কিরকম লেভেল প্লেইং ফিল্ড ছিল, কিরকম ইলেকশন ছিল, বয়কট করতে হয়েছিল আমাদেরকে আহ দিনের মাঝামাঝি সময়ে।
তবে যে যে অভিযোগগুলি আপনারা করলেন নিশ্চয়ই বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এতক্ষণ আমাদের সাথে আলোচনায় থাকার জন্য।